বিরতির পর স্বাগত। আজ ছিল প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানের 110তম পর্ব। আর 110তম পর্বের শেষ ভাগেই মোদী জানিয়েছেন যে সামনেই রয়েছে লোকসভা ভোট আর মার্চ মাসেই দেশে নির্বাচনী বিধি কার্যকর হবে, তাই আগামী 3 মাস মন কি বাত সম্প্রচার হবে না। প্রসঙ্গত 2019 সালেও দেখা গেছিল যে লোকসভা ভোটের আগে সাময়িক বন্ধ ছিল মন কি বাত প্রচার, পুনরায় আগামী 3 মাসের জন্য বন্ধ প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে শেখ মনিরুল। মনিরুল, এই মুহূর্তে কি জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী কি বলেছিলেন?
দেখো, প্রধানমন্ত্রী মোটামুটি ধরো আজকে ধরে নিতে পারো তুমি, প্রধানমন্ত্রীর এটাই শেষ মন কি বাত কর্মসূচি এবছরের যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টে। অর্থাৎ 13 তারিখে যদি ভোট ডিক্লিয়ার হয়ে যায় তাহলে হয়তো এটাই শেষ মন কি বাত। তিনি তার দলীয় কর্মী, তার দলের যারা নেতা নেত্রী এবং দেশের মানুষের জন্য শেষ মন কি বাত অনুষ্ঠানে বক্তব্য রাখলেন। এবং প্রধানমন্ত্রী তিনি সেটা ঠাড়ে ঠোরে বুঝিয়েও দিয়েছেন, কারণ আগামী 3 মাস আর কোনো মন কি বাত অনুষ্ঠান হচ্ছেন না। কেন? Due to election. অর্থাৎ মোদী সরকার, মোদী ক্ষমতায় আসার পর থেকেই বিগত 10 বছর ধরে কিন্তু এই মন কি বাত অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখেন। সেই মন কি বাত অনুষ্ঠানে তিনি কি বলেন সবসময়? সরকার কোন পথে চলছে, সরকার আগামী দিনে কি করতে যাচ্ছে এবং দেশের মানুষের কাছে সরকার কি চাইছে, এবং মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে সরাসরি মানুষের কাছ থেকে সরকার, প্রধানমন্ত্রী তিনি পরামর্শ নেন। এটাই কিন্তু বিগত 10 বছর ভারতবর্ষের মানুষ দেখেছে। তা নিয়ে বিরোধীরা বহু অভিযোগ করেছেন, বিরোধীরা অনেক অট্টহাসি করেছেন, কিন্তু প্রধানমন্ত্রী তার এই যে মন কি বাত অনুষ্ঠান সেটা কিন্তু কখনোই থামাননি, তিনি কিন্তু চালিয়ে গিয়েছেন। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বললেন যে মন কি বাত অনুষ্ঠান তিনি আর করছেন না। তিনি এই যে সরকার, তার যে সরকার, সেই সরকারের হয়তো 14-15 দিন আছে, সেই 14-15 দিনের পরেই দেশে ইলেকশন ডিক্লিয়ার হবে এবং ইলেকশনের রুলস অনুযায়ী কিন্তু সরকারি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এই ধরনের কোনো বক্তব্য রাখতে পারবেন না। যদি বক্তব্য রাখেন তাহলে কিন্তু প্রধানমন্ত্রীও কিন্তু ইলেকশন কমিশনের অধীনে চলে আসে। আইন অনুযায়ী বা সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী যদি এই ধরনের বক্তব্য কোথাও রাখে, সেটা জনসভাতে রাখলেও প্রধানমন্ত্রীকে কিন্তু ইলেকশন কমিশন শোকজ করতে পারে এবং তার প্রার্থী পদ পর্যন্ত বাতিল করতে পারে। প্রধানমন্ত্রী নিজে তার নেতৃত্বে ভোট হচ্ছে, স্বভাবতই তিনি কোনো বিতর্কে এই সময় জড়াতে চাইবেন না। তিনি ভালো মতোই জানেন বিতর্কে জড়ালে তাকে ইস্যু করা হবে এবং বিরোধীরা কিন্তু ছেড়ে কথা কইবে না, অন্তত এই বিধানসভা ভোটের জন্য। সেখানে বিরোধীদের আক্রমণ বাড়বে। তার জন্য প্রধানমন্ত্রী তার দলীয় কর্মীদের আজকে বুঝিয়ে দিলেন যে তিনি আর এই মন কি বাত অনুষ্ঠান আগামী 3 মাসের জন্য করবেন না। তবে প্রধানমন্ত্রীর এই বক্তব্য কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে মন কি বাত অনুষ্ঠান হচ্ছে না সেটা তিনি বলতে পারতেন, কিন্তু তিনি স্পেসিফিকলি যেটা বলেছেন যে 3 মাসের জন্য, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে তিনি আবার ক্ষমতায় ফিরছে, তার সরকার যে ক্ষমতায় ফিরছে সেইটা মুখে না বললেও কৌশলে মোদী কিন্তু তার কর্মীদের সামনে আজকে বুঝিয়ে দিলেন। সেই সঙ্গে তিনি বিরোধীদেরও বার্তা দিয়ে দিলেন, যেহেতু ইলেকশন কমিশনের অধীনে গোটা দেশ চলে যাবে, ততক্ষণ ইলেকশন শেষ না হয়ে যতক্ষণ নতুন গভর্নমেন্ট না হবে, নতুন গভর্নমেন্ট শপথ না নেবে ততক্ষণ আমি করছি না, কিন্তু তারপরে 3 মাস হয়ে গেলেই আমি আবার এই মন কি বাত অনুষ্ঠান করব, সেই কথাও কিন্তু কার্যত বিরোধীদের আজকে বুঝিয়ে দিলেন। এক কথায় বিরোধীদের আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ছোট্ট দুটো শব্দে এক ঢিলে দুই পাখি মারলেন। এক পাখি মারলেন তার দলীয় কর্মীদের বুঝিয়ে দিলেন যে আমি ভাই ফিরছি, 3 মাস বাদে ফের এই অনুষ্ঠান করব। অন্যদিকে তিনি বিরোধীদের বোঝালেন যে তোমরা যতই সমালোচনা করো, যতই প্রচারে ঝড় তোলো, আমি ফিরছি, 3 মাস বাদেই আবার ফের আমি ক্ষমতায় আসার পর, শপথ নেওয়ার পর ফের এই অনুষ্ঠান চালু করব। অর্থাৎ 3টি শব্দতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু আজকে একটা বিগ ছক্কা অন্তত ভারতীয় রাজনীতিতে মারলেন বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ মনিরুল। আগামী 3 মাস বন্ধ থাকছে মন কি বাত কর্মসূচি। নির্বাচনী আচরণবিধিকে মাথায় রেখেই এই সিদ্ধান্ত বলে জানাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।